জিয়া ছাড়া বাংলা ঘাটে, পায়ের ঘাটে, ফটিকছড়ির মাঠে, পায়ের ঘাটে, ফটিকছড়ির মাঠে, ফটিকছড়ির মাঠে।
পিআর পদ্ধতির মাধ্যমে মানুষের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন হবে না। পিআর পদ্ধতির মাধ্যমে আপনারা মার্কায় ভোট দিতে পারবেন হয়তো, কিন্তু কাকে ভোট দিচ্ছেন সেটা বলতে পারবেন না। সুতরাং এটা একটা কাঠাকড়ি একটা পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে আমরা জনগণের প্রত্যাশার মরণ দেখতে চাই না, আমরা প্রতিফলন দেখতে চাই জনগণের প্রত্যাশা। সেই জন্য বলছি, আপনারা পিআর পদ্ধতির প্রতি কোন রকমের সমর্থন আপনাদের নাই, সেটা আমরা জানি এবং সেটা আমরা যারা বলছে তাদেরকে দেখিয়ে দিতে চাই। এই জনসমুদ্র, আপনারা কি পিআর পদ্ধতির পক্ষে আছেন? কেউ কেউ নাই। আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে মানুষের ভোটের মাধ্যমে, নির্বাচিত জনপ্রতিনিধির মাধ্যমে কাকে তারা ভোট দিয়েছে, কে তাদের সব পরবর্তী আশা আকাঙ্ক্ষার প্রতীক হবে, তার যেন চেহারাটা তারা দেখতে পারে, তাকে যেন তারা জানতে পারে যে কাকে ভোট দিয়েছে, আর তার সুখ দুঃখ যেন তাদের কাছেই জানাইতে পারে, তার প্রতিনিধির কাছে জানাইতে পারে, সেটাই আমরা চাই। তারা চাচ্ছে পিআর পদ্ধতি, জনগণের সমর্থন নাই। তারা জানে পিআর এর মাধ্যমে সমস্ত বাংলাদেশটাকে নিয়ে তাদের হয়তো কিছু কিছু ভোট থাকবে, সেই ভোটের মাধ্যমে তারা বিশটা তিরিশটা আসন পাবে। এই সমস্ত দুই নম্বরই পথ ধরে ক্ষমতায় আসার, সংসদে আসার যারা চিন্তা ভাবনা করে তাদেরকে বলতে চাই, প্রত্যেক আসনে জনগণের, প্রত্যেকটা আসনে জনগণের ভোট নিয়ে প্রত্যেকটা আসন থেকে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করে আনুন। আমরা অনেককেই আমরা অনেককেই আমরা বলতে শুনেছি যে তারা পিআর পদ্ধতি না হলে ইলেকশন করবে না। অনেকে আবার গাঁজাখুরি কথা বলেছে, তিনশোটা আসনেই তাদের প্রার্থী মনোনীত হবে। যদি তাই হয় তাহলে নির্বাচনে আসুন। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র মানুষ বরদাস্ত করবে না। আমরা ও কেউ কোনোদিন নির্বাচনের মাধ্যমে নির্বাচনকে মানুষের মানুষের প্রত্যাশা পূরণের যে আকাঙ্ক্ষা তার পূরণ ছাড়া কোনোভাবেই অন্য কোনো পদ্ধতিতে, অন্য কোনো কারণে, অন্য কোনো ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচনকে বানচাল করতে মানুষ দেবে না।